তারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
এখন তো বিভিন্ন পাড়ায় দেখবেন, কলেজে, সব জায়গায় দেখবেন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কলেজে, তারাও কিন্তু রাস্তায় আলপনা দেয়। এমনকি মানে এটা এই মুহূর্তে একটা ট্রেন্ড হয়েছে, কিন্তু এটা শুরুটা করা হয়েছে ভাষা চেতনা সমিতি থেকে। আমরাই শুরু করেছিলাম প্রথম এই পার বাংলায় যে রাজপথ জুড়ে আলপনা দেওয়া।
আমাদের এখানে বাঙালির যা কিছু সব কিছু হয়, গান, কবিতা, নাচ, শ্রুতি নাটক, নাটক, মশাল মিছিল, একসঙ্গে খাওয়া এবং তফাৎ হচ্ছে এবং রাস্তায় আলপনা, পথের আলপনা। এটা কিন্তু পশ্চিমবাংলায় প্রথম শুরু করেছিলাম আমরা ছাব্বিশ বছর আগে, সাতাশ বছর আগে, উনিশশো আটানব্বই আমরা শুরু করেছিলাম।
আমি নিজের মাতৃভাষাকে সম্মান করব অবশ্যই, তার মানে এই নয় আমি অন্যের মাতৃভাষাকে অসম্মান করি। কিন্তু এই মুহূর্তে যেটা হচ্ছে, অনেকেই মনে করে যে বাংলা ছেড়ে আমি হিন্দি বা ইংরেজি একটা কোনোটাই ভালো বলছে না, না ইংরেজি খুব ভালো বলছে না হিন্দি খুব ভালো বলছে, কিন্তু মনে করছে মিশিয়ে একটা জগা খিচুড়ি ভাষা হচ্ছে। তো তাতে মনে হয় নিজের জাতিসত্তাটা নষ্ট হয়।